ঢাকার নিউ মার্কেট, সায়েন্স ল্যাব ও গ্রিন রোড সংলগ্ন এলাকা রাজধানীর অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ সড়ক হিসেবে পরিচিত। Dhaka college, city college, ideal college, Noor Mohammad rifles public college, Birshreshtha Munshi Abdur Rauf college সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এ এলাকায় অবস্থিত। আর এখানে প্রায় Dhaka college, city college, ideal college সহ আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকে। নিউ মার্কেট, সায়েন্স ল্যাব ও গ্রিন রোড সংলগ্ন এলাকাকে স্থানীয়রা মজা করে ঢাকার বারমুডা ট্রায়াঙ্গেল নামে ডেকে থাকেন। এই এলাকায় সংঘর্ষ যেন নতুন কিছু নয়। কখনো সিগারেট খাওয়া নিয়ে, কখনো বা বান্ধবীকে নিয়ে, আবার কখনো হয়তো প্রভাব বিস্তারকে কেন্দ্র করে, কখনো কখনো ফেসবুকে কমেন্ট, রিয়্যাক্ট বা ট্রল করা নিয়েও ছড়িয়ে যায় উত্তেজনার আগুন। আবার কখনো পান থেকে চুন খসার মতো বিষয় নিয়েও লেগে যায় সংঘর্ষ। রাজধানীর এই গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রায়ই সংঘর্ষের কারণে যানবাহন ভাঙচুর ও রাস্তা বন্ধের ঘটনা ঘটে, যার ফলে যানজট ছড়িয়ে পড়ে পুরো শহরে। এর ফলে ভোগান্তিতে পড়েন পথচারী সহ শহরের সাধারণ যাত্রীরা। আজকের ঘটনাটিও এর ব্যতিক্রম নয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকেই ঢাকা কলেজের শিক্ষার্থীদের মাঝে উত্তেজনা বিরাজ করছিল। দুপুর 11:45টার দিকে তারা সিটি কলেজের দিকে অগ্রসর হলে দুই পক্ষের মধ্যে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। দুপুর 11:45টার দিকে তারা সিটি কলেজের দিকে অগ্রসর হলে দুই পক্ষের মধ্যে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষে অন্তত 50 জন শিক্ষার্থী আহত হয়েছেন, যাদের অনেককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিউ মার্কেট থানা পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক জানান, এখন পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে আছে, তবে সংঘর্ষের সঠিক কারণ এখনও জানা যায়নি। নিউ মার্কেট থানার ওসি মহসিন উদ্দিন বলেন, কি নিয়ে যে সংঘর্ষ তা জানা যায়নি, তবে এদের মধ্যে প্রায়ই এ ধরনের ঘটনা ঘটে থাকে। ঢাকা কলেজের শিক্ষার্থীদের দাবি, গতকাল সোমবার সায়েন্স ল্যাব মোড়ে সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের উপর হামলা করেছিল, তারই প্রতিবাদে আজকের এই পাল্টা হামলা ও সংঘর্ষ। উল্লেখ্য, গত 15 এপ্রিলও একই ধরনের সংঘর্ষে জড়িয়েছিল এই দুই কলেজের শিক্ষার্থীরা। এ ধরনের অনাকাঙ্ক্ষিত সংঘর্ষের কারণে প্রায়ই পথচারী, দোকানদার ও সাধারণ মানুষ আতঙ্কের সম্মুখীন হন। শুধু তাই নয়, সংঘর্ষের ফলে এই এলাকায় ব্যবসা প্রতিষ্ঠানও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।